এই 43-44 ডিগ্রি গরমে রিচ খাবার দাবার তো খাওয়া যাচ্ছেই না, আর খাওয়াটা ভালোও না। এখন আমাদের একটু হালকা পাতলা খাওয়াটা খুব প্রয়োজন, কিন্তু সব সময় কি আর হালকা পাতলা খেতে ভালো লাগে? আমরা সবাই জানি যে লাউ আমাদের শরীরকে কতটা ঠান্ডা করে, লাউ খাওয়া এই গরমে কতটা ভালো। তাই আজকে একটা লাউ দিয়ে একটা সুন্দর ডেজার্ট বানিয়ে তোমাদেরকে দেখাবো। মানে হচ্ছে মা আজকে বানাবে হচ্ছে লাউয়ের হালুয়া। সব সময় তো আমরা লাউয়ের ঘন্ট, লাউ চিংড়ি, লাউ ডিম, হেন তেন এইসব একঘেয়ে খাবার খেয়েই থাকি। তো লাউয়ের লাউও খাওয়া হবে এতে, আর একটা সুন্দর ডেজার্টও খাওয়া হবে, একঘেয়েমি থেকে আমরা বেরোবো একটু। তো রেসিপিটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। ইভেন যারা লাউ খাও না তাদের জন্য কতটা উপকারী বলো তো? কারণ দেখো লাউ খাওয়া তো খুব মানে ভালো এই গরমে, লাউয়ের লাউ খাওয়া হবে, আর তোমরা বুঝতেই পারবে না যে কি খাচ্ছ তোমরা। লাউটা পেটে চলে যাবে, কিন্তু মুখে তোমাদের কি সুন্দর একটা ডেজার্ট খাচ্ছি আমরা এরকম মনে হবে। তো যাই হোক, এবার রেসিপিটা বলা যাক। আর প্রথমত আমাদের এটা গাছের লাউ, ছাদ বাগানের লাউ, কোনো সার ওষুধ ছাড়া একটা সুন্দর কচি বলবো না খুব, কারণ এটা করব করব করে অনেক দিন হয়ে গেছে, তাই একটু হালকা, মানে খুব পেকে যায়নি, বাট হালকা একটু পেকে গেছে। যাই হোক, লাউটা কেটে ভালো করে ছাড়িয়ে মাছটা একদমই ফেলে দিয়ে ভালো করে কুড়িয়ে নিতে হবে। এই যে দেখো মা সুন্দর করে কুড়িয়ে নিয়েছে। এবার এটাকে কিন্তু খুব ভালো করে জল ঝারিয়ে নিতে হবে, কারণ লাউয়ের ভিতর থেকে তোমরা জানো যে কতটা জল বেরোয়, তো প্রচুর জল বেরোবে। তাই ভালোভাবে এইভাবে চিপে চিপে কিন্তু তোমরা জল বার করে নেবে। তোমরা দেখতেই পাবে যে কতটা জল বেরিয়ে গেছে। মানে এই জলটা না বের করলে কিন্তু একদমই ভালো লাগবে না খেতে। জলটা অবশ্যই বের করে নেবে। আর দেখো কি সুন্দর একটা শুকনো শুকনো হয়ে গেছে জলটা বের করে নেওয়ার পর। দেখো কতটা জল বেরিয়েছে বলো তো। এরপরে তোমরা কি করবে, আতপ চাল নেবে। আর তোমরা চালের গুঁড়ো নিতে পারো। আমরা কী করেছি, আতপ চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেটা কিন্তু আমরা একটু আতপেষণ করে থেতো করে নিয়েছি হামানদিস্তাতে। তোমরা চাইলে এটা মিক্সিতেও করতে পারো, মানে পুরোপুরি গুঁড়ো মানে আমরা করিনি, তোমরা চাইলে এরকমও করতে পারো বা চালের গুঁড়োও দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে মা উনুনে, আমরা উনুনেই করি অবভিয়াসলি রান্নাটা, এটাই আমাদের স্পেশালিটি। গ্যাসে খুব কম রেসিপি তোমাদেরকে আমি দেখাই। তো যাই হোক, গ্যাসে এই সরি উনুনে কড়াইটা বসিয়ে তাতে ঘি দিয়ে দিল। আর ঘিটা গরম মানে একদম ইয়ে হয়ে গেলে, মেল্ট হয়ে গেলে তারপরে সেই লাউ কোড়াগুলো দিয়ে দিল। লাউ কোড়াগুলো কিন্তু হালকা করে একটু ভেজে ভেজে নিতে হবে ঘিয়ের সাথে। তো মা তো ভাজতেই আছে ভাজতেই আছে, দেখে দেখা যাক এরপরে কী করে।
এরপরে ও বাবা, এরপরে মা আবার এটা তুলে নিল। তারপর কি করে দেখি, তারপর একটু কড়াতে জল দিল আর এক প্যাকেট দুধ দিয়ে দিল। জলটা ম্যান্ডেটারি অল্প করে একটু দিতে হয় তাই দিল। তারপরে এক প্যাকেট দুধ দিয়ে দিল। দুধটা এবারে ফোটাতে আছে ফোটাতে আছে। তারপর একটা তেজপাতা দিল আবার। ও মেন হচ্ছে তোমরা এই আমুল দুধটা একদমই দেবে, কারণ এটাতে যা সুন্দর টেস্ট আসে কি বলবো। আমরা না পায়েসে যে কোনো কিছু বানাতে গেলে, সুজির হালুয়া বলো, যে কোনো কিছু বানাতে গেলে আমরা এটা দিয়ে থাকি, কারণ এতে ভীষণ ভালো টেস্ট আসে। তারপরে যে চালটা আমরা আধপেশন করে রেখেছিলাম, দেখতেই পেলে কীরকম আধপেশন, একদম কিন্তু গুঁড়ো নয়। তো সেই আধপেশন চালটা আমরা দিয়ে দিচ্ছি। আবারও বলছি, তোমরা কিন্তু চাইলে রেডিমেড চালের গুঁড়ো দিতেই পারো। তারপরে মা হচ্ছে ওই ভেজে রাখা, মানে ঘিয়ে ভেজে রাখা যে লাউটা ছিল সেটা কিন্তু দিয়ে দিচ্ছে। ও বলাই তো হলো না, মায়ের হাতের রান্নাঘরে আরেকটা এপিসোডে তোমাদের সবাইকে welcome. এরমভাবে আমি রেসিপি আনতে থাকবো বিভিন্ন ধরনের, তোমরা শুধু চোখ রাখতে থাকো। যাই হোক, তারপরে এখানে নুন দিয়ে দিল মা। তারপরে তো নাড়াতেই আছে নাড়াতেই আছে। আর তারপর এখানে কাজু কিশমিশ দিয়ে দিল। তোমরা চাইলে এখানে কাজু কিশমিশটা ঘিয়ে ভেজে দিতে পারো। মা আজকে দিল না, মানে সবসময় তো ঘিয়ে ভাজা দেয় আর কি, আজকে এমনি শুধুই দিল। আর এখানে তোমরা সবসময় জানো যে আমরা একদমই চিনি ইউজ করি না কোনো কিছুতেই, সবসময় সব কিছুতে বাতাসা ইউজ করি, কারণ চিনি আমাদের শরীরের পক্ষে কিন্তু একদমই হানিকারক। তো চিনি খাওয়াটা সবসময় চেষ্টা করবে একটু অ্যাভয়েড করতে, নয় বাতাসা দিয়ে খাবে, নয় গুড় দিয়ে খাবে। আর তারপরে এখানে কিন্তু নারকেল কোড়া দিয়ে দিল। নারকেল কোড়াটাও দিও, কারণ এতে ভীষণ ভালো একটা সুন্দর টেস্ট আসে। হ্যাঁ, যেটা বলতে বলতে বললাম না, চিনি কিন্তু একদমই দেওয়াটা, মানে হ্যাঁ দেয় টেস্ট আসে বলে, কিন্তু চেষ্টা করো না দিতে। তারপর ব্যাস আমাদের হালুয়া কিন্তু হয়েই এসেছে। নামানোর সময় একটু এলাচ ভেঙে আর দিয়ে দিল, যেরকম আমরা পায়েস বা যে কোনো হালুয়াতে করেই থাকি। আর তারপরে এখন বাটিতে তুলে দিচ্ছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর, আমি একদমই গরম খেতে পারি না, তাই ঠান্ডা হয়ে গেলেই আমি খাই। আর তুলে দিল এখানে। এবার আমি এটাকে খাবো। ভীষণ টেস্টি খেতে হয়েছিল, বিশ্বাস করো। তোমরা যারা লাউ খাও না তারা অবভিয়াসলি এটা ট্রাই করো, এটা ভীষণ ভালো খেতে হয়, ভীষণ ভালো খেতে হয়। তোমরা যে লাউ খাচ্ছ বুঝতেই পারবে না। আশা করছি তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে অবশ্যই do like, comment, share and subscribe করতে একদম ভুলো না। চলো দেখা হচ্ছে, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, বাই।